আব্বা অসুস্থ, হসপিটালে টাকা দিতে হবে।
কি কি অসুস্থ?
আব্বা
এক টাকাও দেওয়া যাবে না।
এক টাকা দেওয়া যাবে না মানে?
তোমার না বলছি তোমার বাপ মার সাথে কোনো যোগাযোগ রাখতে না, তুমি এখনো যোগাযোগ করো? হ্যাঁ,
আমার আব্বা আমার লগে যোগাযোগ করুন নাকি আমি কি আরেকজন লগে যোগাযোগ করুন?
তাদের জন্য আমার সংসারটা এক টাকাও আমি দিব না। ফেলে আসছেন টাকার জন্য? বাপ অসুস্থ, মা অসুস্থ, চোদ্দ গোষ্ঠী অসুস্থ, টাকার বস্তা তো হয় না। না
আপনি না বেশি কথা বলেন।
কি আমি বেশি কথা বলি? এই কেন আসছে এই বাসায়? হ্যাঁ, এই বাসায় কেন আসছেন? টাকা ছাড়া আর কিসের জন্য আসবেন? হ্যাঁ, টাকা দিবি দে, আমি হেনই দাঁড়িয়ে রয়েছি, দেখুন তুই কেমন টাকা দিস.
ভাইয়া, তুমি যে টাকা চাইছিলে না এক লাখ, এই নাও।
এটা দাও, যাও, তোমার কইতেইব
কি এর টাকা? অবশ্যই। ও টাকা আগে বোনের উঠাই দিয়েছো, আইনা তোমার কাছে দেওয়ার লেগে না?
দেরি হয়ে গেছে। এই কই শুনছ? শোনো না,
কি হইছে?
তোমার কাছে টাকা রাখছি না, টাকাগুলি নিয়ে এসো।
কিসের টাকা?
গতকালকে রাতে তোমার এক লাখ টাকা দিছি না, ওই টাকাটা নিয়ে আসো।
টাকা দিয়ে কি করবো?
আব্বা অসুস্থ, হসপিটালে টাকা দিতে হবে।
কি কি অসুস্থ?
আব্বা
এক টাকাও দেওয়া যাবে না।
এক টাকা দেওয়া যাবে না মানে?
তোমার না বলছি তোমার বাপ মার সাথে কোনো যোগাযোগ রাখতে না, তুমি এখনো যোগাযোগ করো? হ্যাঁ,
আমার আব্বা আমার লগে যোগাযোগ করুন নাকি আমি কি আরেকজন লগে যোগাযোগ করুন?
তাদের জন্য আমার সংসারটা এক টাকাও আমি দিব না, মনে রেখো।
তোমার টাকা দিতেছি,
আমার টাকাই এখন আমার হাতে আসছে না, আমার টাকাই
টাকাটা নিয়ে আসো যাও,
দিব না।
আমার লেট হইতেছে কিন্তু।
সরি, এক টাকাও পাবা না।
বাড়াবাড়ি করতেছো না,
বাড়াবাড়ি আমি করতেছি না, তুমি করতেছো কিন্তু।
টাকাটা নিয়ে আসো।
তোমার অফিসের সময় যেতেছে, অফিসে যাও।
তোমার আমি টাকাটা নিয়ে আসতে বলছি,
বলছি না টাকা দিব না, তুমি আবার কথা কাজে দিতেছ কেন? হ্যাঁ, সমস্যা কি তোমার?
বাড়াবাড়ি করতেছো না এগুলি?
বাড়াবাড়ি আমি করি না, তুমি করতেছো। অফিস যাও।
আমি হসপিটালে পেমেন্ট দিব কিন্তু।
এক টাকাও দিতে পারবা না।
মানে
তোমার বাপ মরলো কিংবা বাঁচলো ওটা দেখার বিষয় আমার না। হ্যাঁ, আমি তোমার আগেও বলছি, এখনো বলি, ওনাদের সাথে কোনো যোগাযোগ করবা না, খারাপই হয়ে যাবো ঘরের ভিতরে।
মানে বিয়ে করে কি আমার কিনে ফেলাইছো? কিনে ফেলাইছো?
যা ইচ্ছা তাই মনে করতে পারো। হ্যাঁ,
টাকাটা নিয়ে আসো যাও, আমি নিয়ে আসি।
দিব না, পাইবা না তো।
পাবো না মানে?
যান ইয়ে দেখেন আছে নাকি।
টাকা কি করছো?
আছে আমার কাছে।
তো টাকা দাও।
বলছি তো দিব না, শোনো না, বড় হয়ে গেছো নাকি?
তুমি এমন করতেছো কেন?
তুমি এমন করতেছো আমি বুঝতেছি না তো।
তা আব্বা অসুস্থ, আমি হসপিটাল টাকা দিব না?
তোমার বাপ জাহান্নামে চৌরাস্তা যাক না, নাটক করে সংসারের ভিতরে ঝামেলা সৃষ্টি করে না করে দিতেছি।
তুমি টাকা দিবে না?
না সরি, আসতে পারো না।
দিবে না?
তোর মতো বেডিরে যারা বিয়ে করে না, কপালে দুঃখ ছাড়া আর কিছু থাকে না। তোর
অন্তরে তো শুরু হয় নাই, যখন শুরু হইব না তখন বুঝবা ঠেলাটা।
বদমাশ।
তুই বদমাইশ, তো চোদ্দ গোষ্ঠী বদমাইশ, শয়তানের বাচ্চা। আইস খালি ভাই কোন মরায় আনা বাড়াইছে, গেট বাইরে বাইরে লেব।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? চলে আসছেন টাকার জন্য? বাপ অসুস্থ, মা অসুস্থ, চোদ্দ গোষ্ঠী অসুস্থ, টাকার বস্তা তো হয় না। না
আপনি না বেশি কথা বলেন।
কি আমি বেশি কথা বলি? এই কেন আসছে এই বাসায়? হ্যাঁ, এই বাসায় কেন আসছেন? টাকা ছাড়া আর কিসের জন্য আসবেন? হ্যাঁ,
আপনি এত কথা বলেন কেন?
কথা বললেই তো এখন দোষ, উচিত কথা বলছি না, এই কারণে আপনি এত কথা বলেন কেন? কেন আসছো? বেরো বাসা থেকে।
বাবারে বাবা, যেই সোফা চালান। ভাইয়া গো,
যার নামে চোরাস্তা ভাইয়া, কোনো টাকা পয়সা দিতে পারবো না, বেরো।
জল্লাতের মতো করেন কেন? ভাইয়া, ভাইয়া অতিরিক্ত কথা বলে।
এই রুমের দিকে যাবে না, বেরো। এই রুমে ঢুকছো কেন? বেরো।
আপনি এত কথা বলেন কেন?
ফকিন্নি ছোট লোক কোথাকার, বেরো।
আপনি ছোট লোক, আপনার সাথে কথা বলতে না আমার রুচিতে বাজে।
কে বলছে তোমার কথা বলতে? হ্যাঁ, বেরো আমার বাসা থেকে, তাইলে আর কথা বলা লাগবে না।
ভাইয়া,
অলিমে যাবে না।
ভাইয়া,
এ পাগল মহিলা, পাপ নাই যা, হ্যাঁ পাগলামি শুরু করছে। ভাইয়া ভাইয়া বেরো করলে পারিস না।
আপনি এরকম চিলের মতো খালি কে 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 করেন কি লেগে? হ্যাঁ,
আমি ছিলাম তো কাকে করি, আর তুই তুই কি শুরু করছিস বাসায়? বেরো
কেন বেরোবো? ভাইয়ারে ডাক দেন
বলছি না তোর ভাইয়া নাই বাসায়।
তাহলে, ভাইয়া আসবো, তারপর কথা বলবো, তারপর যাও। যান আপনি।
নাম তো বলছি, এসব তোর জন্য দিছি এখানে। হ্যাঁ,
নরম আছে।
বস্তির মানুষ না, বস্তিতেই থাকতে ভালো।
ভাবি মুখ সামলায় কথা বলেন।
কি বলবো,
আমি বস্তিতে থাকি না।
ছোট লোকের মতো করতেছে।
আপনি বস্তি, আপনার ছোট লোক বেশি কথা বলে।
আমি বেশি কথা বলি? হ্যাঁ, অসভ্য।
চোপা একটা চালাইতে চালাইতে চেহারাটা কাউয়ার মতো হইছে।
আমি চোপা চালাই, তুই চোপা চালাস, বেয়াদব।
ভাইয়া
এই ওদিক যাইবা না,
দূর, ভাইয়া যে কখন আইবো আর ভাল লাগতাছে না।
বের হইতে বলছি কিন্তু।
আপনি বেরোয়া যান, আমি বসে থাকি।
আমার বসে এসে আমার বলতেছে, হ্যাঁ ওই জায়গায় বসে থাকবি।
খসুরিয়া মহিলা।
পায়ের নিচে কি মনে করছো নষ্ট জীবন। ওইসে বদমাস্টার বাচ্চা, অলগন বোঝাপড়া করেনি, বেয়াদব একটা।
বাবারে বাবা, কি ভাবি না জল্লাদ।
তোর বোনেরাই তো কাছে কি লিগা বাপের টাকা লিগা টাকা কেমনে দেয় সেটাই আমি দেখুন। শয়তানের বাচ্চা, কি লিগা ফোন দিছ? হ্যাঁ,
বুঝতেছি না তুমি এমন করতেছো কেন?
তোর বোন আমার বাসায় কেন আসলো? কেন আসলো বলছি না তোর ফ্যামিলির কেউ আমার বাসায় আসবো না। আবার আইসা বলে আমার চোপা নাকি বেশি, এই কারণে আমি কাউয়ার মতো হয়ে গেছি। এগুলা কোন ধরনের কথা?
ঠিকই কইছে, তোর সোফাটা চলাইতে চলাইতে কাউয়ার মতো হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, তুই আমার আদিলিকা? হ্যাঁ, তুই তোর বোনের আইতিস না? তুই যদি একটা টাকা দিস না সংসারে আগুন লাগাই দিব কিন্তু। তুই খালি একটা টাকা দিবি, আজকে সংসারে আগুন লাগাই দিব, মনে রাখিস। টাকা দিবি দে, আমি হেনই দাঁড়িয়ে রয়েছি, দেখুন তুই কেমনে টাকা দিস.
ভাইয়া, তুমি যে টাকা চাইছিলে না এক লাখ, এই নাও।
এটা দাও, যাও, তোমার কইতেইব
কি এর টাকা? অবশ্যই। ও টাকা আগে বোনের উঠাই দিয়েছো, আইনা তোমার কাছে দেওয়ার লেগে না?
বেশি কথা কর।
ভাইয়া তাহলে আমি যাই গে। হ্যাঁ।
যা
এখন আবার কোন মরাইছে টাকার লেগা? আবু তুমি
আমার একটু ভিতরে নিয়ে আগে।
কি হয়েছে তোমার?
ও
বস।
আমি না যাওয়ার কথা ছিল,
কোথায় আব্বু?
হাসপাতালের বিলটা দেওয়া হয়নি। আমার
এনে এক লাখ টাকা আছে।
আমার তো হাসপাতাল থেকে বাইর করে দিছে।
কালকে রাত্রে আমি এক লাখ টাকা আনছিলাম, টাকাটা আপনার মাইয়ের কাছে দিছি। যখন কইছি যে টাকাটা নিয়ে আসো, টাকাটা আমার লাগবে, বলে যে টাকা কি করবো? আমি বললাম যে আব্বা হসপিটালে ভর্তি, হসপিটালে টাকা দিব। সে সকাল ধরে এই পর্যন্ত আমার বোনের সাথে আমার সাথে মানে এমন খারাপ ব্যবহার করছে, আমি কেন টাকা দিব? তো তোর বাপ মারে কেন টাকা দিবি? লাস্টে আমার বোনের ফোন দেয়া তারপর ওর কাছ থেকে এক লাখ টাকা নিস।
তুমি কি আমার ভাইঙ্গা বলছিলে?
তোর বাঙার মার এবার ভাঙা ভাঙি মারার আল্লাহ সংসার করুন না আব্বা। আমি
কি রে মা, আমার হসপিটালের বিল দিব, আমার হসপিটালে বইলে আইছে। আরে বিলের জন্য জানোস আমার কত অপমান করছে। বলছে আব্বা আপনি টেনশন করেন না, আমি সকালে টাকা নিয়ে আসুন। সকাল গেল, দুপুর গেল, সন্ধ্যা গেল, এরকম করলি কেন? হ্যাঁ,
আমি কি জানি নাকি তুমি হসপিটালে?
ও তাহলে ওর বাবা হইলে তুই কি দিতি না টাকাটা?
প্রশ্নই হলো না।
আরে মারে, নিজের বাবার মূল্য আছে আর স্বামীর বাবার মূল্য নাই না? এই শিক্ষাই তোর আমি দিছিলাম। আমার ভাবতে অবাক লাগে তুই আমার মেয়ে, জামাই একটা হীরার টুকরা, এরকম জামাই পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। দেখ আমি কি হই, আমার সাথে ওর কোনো রক্তের সম্পর্ক আছে? কিচ্ছু নাই। মেয়ের জামাই, আমার দেখলে কি আর না দেখলে কি। তারপরও আমি ভর্তি হওয়ার পর থেকে সমস্ত খরচ ও বহন করছে, দামি দামি ওষুধ কিনা দিয়েছে। বলছে আব্বা টেনশন করেন না, আপনার চিকিৎসার জন্য যদি আমার দেহটা বিক্রি করতে হয় আমি তাও বিক্রি করে দেবো, আপনি ভাববেন না। কত বড় আশ্বাস দিছে, নিজের সন্তানও দেয় না এরকম। আর তুই সেই স্বামীর সাথে, সেই স্বামীর বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে এরকম আচরণ করস, আমি অনেক কষ্ট পেলাম রে মা।
সে অমানুষ, অমানুষের সাথে আমার আর একসাথে থাকা সম্ভব না। তারা আপনার বাড়িতে নিয়ে যায়। আমার বোন আসছে একটু আগে টাকা নিয়ে, সে মনে করছে আমার বোন আমার কাছে টাকা নেওয়ার জন্য আসছে। সে কি ধরনের ব্যবহার করছে আপনি কল্পনাই করতে পারবেন না।
সে যদি আইসাও থাকে তার ভাইয়ের কাছেই তো আসছে। ভাই বোনরে টাকা দিব, তোর সমস্যা কোন জায়গায়? তুই আরো নিজের থেকে বলবি যে তোমার ভাই যেটা অভাবে আছে তারে দাও, যেটা বোন একটু কষ্ট আছে তারে দেখো, তোমার পরিবারকে দেখো। এটা তার কর্তব্য মা, এটা তার দায়িত্ব।
সে আমাদের ফ্যামিলির কাউরে দেখলে তার সহ্য হয় না।
কেন কেন এরকমটা কেন? কিসের এত হিংসা, কিসের অহংকার? ও তো তোর কারোর সাথে অহংকার করে না, হিংসা করে না। তোর ভাই বোনরা যথেষ্ট ভালোবাসে, যখন যেটা আবদার করে সাথে সাথে পূরণ করার চেষ্টা করে। এ আমারে দেখ, বিয়ে দিছি পর থেকে সব সময় আমাকে বলে, বাবা আপনি কোনো সময় কোনো টেনশন করবেন না, আপনার যা কিছু প্রয়োজন আপনি আমার স্ত্রীর বাবা মানে আমার বাবা, আপনি আমাকে বলবেন। আর তুই তার উল্টাটা। মাগো, এরকম স্বামী ভাগ্য গুণে পাওয়া যায়, কিন্তু ভাগ্য গুণে ভালো স্ত্রী হওয়া যায় না। হইতে গেলে মনটাকে পরিষ্কার রাখতে হয়, স্বামীর সংসারকে, স্বামীর আত্মীয় স্বজনকে, স্বামীর ভাই বোনকে নিজের পরিবারের সদস্য মনে করতে হবে। তোর দায়িত্বটা তোর পালন করা উচিত ছিল।
আমার স্বামী তো আমার ভাই বোনের সাথে, আমার পরিবারের কারোর সাথে কোনো হিংসা করে না, কোনো অহংকার করে না, তাহলে আমি কি করব? আমি আমার স্বামীর আত্মীয় স্বজনদেরকে, আমার স্বামীর মা বাবাকে, ভাই বোনকে আমি আমার নিজের ভাই বোনের মতো মনে করব।
আব্বা ওরে বুঝায় লাভ নেই, আর আমি ওরে বুঝাইতে চাই না।
বুঝবো বাবা, বুঝবে, অবশ্যই বুঝবে বাবা।
আমি যদি এখন চাই আমি টাকাটা রেখে দিতে পারি, কিন্তু আমি তোর মতো মানুষ না, আর তোর মতো বেয়াদব না। তোর তো পুরা শরীর ভরা হিংসা লোভ, অন্যজনরে দিলে অন্যজন খাইলে পড়লে তোর কমে যাবো।
এটা হিংসা মা, হিংসা করলে সংসারে কোনোদিন আয় উন্নতি হয় না, বরকত হয় না। সবসময় মনটারে খোলা রেখা চলাফেরা করবা, মনটা পরিষ্কার রাখবা, আল্লাহ তোমার হেফাজত করবো। যাও মাপ চাও ওর কাছে, যাও মা,
আমার না ভুল হয়ে গেছে, এবার আমাকে মাফ করে দাও।
যাও বাবাজি। ছোট মানুষ তো, আসলে মানুষ তো ভুলের থেকে শিক্ষা নেয়।
এগুলি ভুল না আব্বা, এগুলি হচ্ছে যে একটা ভদ্রতা।
আর হবে না, আমার বিশ্বাস আর হবে না। আর যদি হয় ওর কপালও খাইব। হুম, তাহলে আসি, বিলটা দিয়ে আসি হসপিটাল আমাকে নাইলে আবার চিটার ভাববো।
আচ্ছা আপনি যান, আমি আসতেছি। যান,
ঝগড়াঝাটি করো না বাবা।
এরপরে কিছু কমো না তো, পায়ের থেকে জুতা খুলবো আর বাড়ি দিব, তখন তুই যে ঠিক হবে।